Shiddiq business and tourism YouTube চ্যানেলে যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। অনেক বিষয়ে কথা হবে, কিছু কিছু ক্ষেত্রে টপিকস যখন শুরু করব, কমেন্ট পড়ার সময় দেখা যাবে টপিকসটি হয়তো অন্য দিকে চলে যেতে পারে, সেজন্য কিছু কিছু কথা যদি স্কিপ হয়ে যায়, পরবর্তী কোনো লাইভে সেই বিষয়টি নিয়ে সম্পূর্ণ করার চেষ্টা করব। তবে আপনারা কমেন্ট করবেন, নিশ্চয়ই কমেন্টের রিপ্লাই দেব। ফেস ট্র্যাকিং হিসাবে আমাদের গিম্বেল স্টেবিলাইজার আমাদের এই মুহূর্তে কানেক্ট রয়েছে এবং স্টার্ট করার জন্য আমরা এরকম যদি হাত দিই তাহলে শুরু হয়ে যাবে। আমাদের ট্র্যাকিং করছে, দেখছেন আমি মুভিং করছি, মোটামুটিভাবে আমাদের সাথে অ্যাক্টিভ রয়েছে গিম্বেল স্টেবিলাইজার। তার সাথে আমরা শুরু করছি। দেখছেন, এখানে যখন দাঁড়িয়ে থাকি তারপরে এখানে আমাদের ফলো করছে। আমি মেসেজ সম্পূর্ণ পড়ার জন্য আমাদের অল অপশনটি চালু করলাম, যেন সবার কমেন্ট পড়ার সুযোগ হয়। তো বরাবরের মতো আমরা শুরু করছি বিষয়টি। শীতের সময়, আমেজের সময় অনেকের গ্রামের বাড়ি পিঠা, সন্দেশ বা অন্যান্য অনেক বিষয়ে আপ্যায়ন করে থাকেন, অতিথি আসেন যান, অনেকেই হয়তো ঘুরতে গিয়েছেন কিছু কিছু জায়গায় বা ঘুরতে এসেছেন লাইভে। যে যেখান থেকে আমাদের আজকের লাইভটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আমরাও থাকবো, নতুন নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এখানে এই বিষয়গুলো আপনার জানার প্রয়োজন এই কারণে, দেখা যাবে আপনি আপনার যাদের অভিভাবক রয়েছেন, অভিভাবক সেই লাইভটিও দেখতে পারেন, কারণ আপনার পরিচিত যারা জুনিয়র রয়েছে বা আপনার কাছ থেকে অনেক কিছু অ্যাডভাইস জানতে পারবেন। ওয়াচ টাইম একটা গুরুত্বপূর্ণ বিষয় ইউটিউব চ্যানেলের জন্য। এগুলো চাইলে কোনোভাবে বাড়ানো বেশ কঠিন, কারণ হয়তো ভিউ কারো কাছে শেয়ার করে বা কোনো কিছু করার মাধ্যমে কিছু কিছু ভিউ বাড়ানো যায়, কিন্তু ওয়াচ টাইম জোর করে বাড়ানোর সুযোগ নেই। এখানে যারা অডিয়েন্স রয়েছেন তারা নিশ্চয়ই তাদের স্বইচ্ছায় সময় দিতে হবে। তারা যখন দেখবেন, তাদের যখন ভালো লাগবে তখনই ওয়াচ টাইম বৃদ্ধি পাবে। এখন ওয়াচ টাইম বৃদ্ধি পাওয়ার বিভিন্ন পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো আপনাদের তুলে ধরবো। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যখন ওয়াচ টাইম বাড়াতে চান তখন ইউটিউবের যে চ্যানেলের ভিডিওগুলো রয়েছে, ভিডিওগুলোর মান বাড়াতে হবে। যদিও আমাদের মান বাড়াতে গেলে অনেক ক্রাইটেরিয়ার প্রয়োজন পড়ে, প্রোডাক্ট পণ্যের প্রয়োজন পড়ে, ক্যামেরা থেকে শুরু করে ভিডিও এডিটিং বা প্রো ভার্সন বা অন্যান্য অনেক বিষয় রয়েছে, ওয়াইফাই এর স্পিড বাড়ানোর প্রয়োজন রয়েছে। কারণ একটা ভিডিও যখন আপনি ক্রিয়েট করেছেন, যথাসময়ে আপলোডের জন্য নিশ্চয়ই স্পিড, যে ডাটাগুলো রয়েছে, ডাটা যত বেশি মোবাইল দিয়ে বা ওয়াইফাই দিয়ে যেই মাধ্যমে আপলোড করেন না কেন, দ্রুত আপলোড হয়ে গেলে সন্ধ্যার দিকে আপলোড করা সম্পন্ন হয়। তার পরিপ্রেক্ষিতে দেখা যায় অনেকেই হয়তো সময় মতো দেখতে পারেন। সেক্ষেত্রে আমার কিছু ব্যর্থতা রয়েছে, আমি সময় মতো ভিডিও প্রকাশ করতে পারি না। সেখানে আমাদের সাথে যুক্ত হয়েছেন ডিন পেথ, যিনি আমাদের সাথে যুক্ত হয়ে কমেন্ট করেছেন, "আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?" আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি, আপনি কেমন আছেন? হাই বলছেন, ধন্যবাদ। ডিন পেথ, যিনি আমাদেরকে সবসময় দেখে আসছেন, আমাদের ভিডিও দেখেন, উনারও ভিডিও আমি দেখি, অনেক ভিডিও বেশ ভালো লাগে। এখানে যারা সাথে আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো বলছেন। যাই হোক, অনেককে ব্যস্ততার মধ্যে আপনারা সময় দিচ্ছেন এবং আপনি ভালো আছেন সেই কথা শুনে বেশ খুশি হয়েছি, কারণ আমাদের সাথে যারা আছেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আনন্দে থাকেন এবং গুরুত্বপূর্ণ সময় যেন গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করতে পারেন, সেই প্রত্যাশা করছি। এখানে ওয়াচ টাইমের বিষয়ে যেটা বলতে চাচ্ছি, আমরা সব সময় চেষ্টা করব সন্ধ্যার দিকে যেন ভিডিও আপলোড করি, বিশেষ করে সন্ধ্যা 6টা থেকে এই মুহূর্তে যেহেতু 5টা 8-10 মিনিটের মধ্যে মাগরিবের আজান হয়ে যায়, সন্ধ্যা একটু তাড়াতাড়ি হয়ে যায় শীতের সিজনে। সেই হিসাবে এই মুহূর্তে বলছি, মাগরিবের আজানের আধা ঘন্টা বা 1 ঘন্টা পর থেকে 3 ঘন্টার মধ্যে যে কোনো সময় যদি আপনি ওই সময় ভিডিও পাবলিশ করেন, তাহলে ওয়াচ ভিউ বেশি আসে। এখন হতে পারে কোনো এক সময় 7টার দিকে মাগরিবের আজান হয়, আসরের আজান পর মাগরিবের আজান, যারা সনাতন ধর্মের রয়েছেন হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। ধরেন, শীতের সিজনে যে সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য শীতের সিজনে ওই সন্ধ্যার পরপর আপনি ভিডিও আপলোড করা শুরু করবেন। সন্ধ্যা থেকে 3 ঘন্টার মধ্যে আপনি যদি আপলোড করেন, বিশেষ করে 9টার মধ্যে আপলোড সম্পন্ন হয়ে গেলে এই ভিডিওগুলো বেশি ভিউ আসে এবং ওয়াচ টাইম ভিউ বেশি বাড়লে ওয়াচ টাইমও বাড়বে। এই সময় মানুষ ফ্রি থাকেন, দেখে থাকেন। যদিও এই ক্যাটাগরি বা এই ওয়েগুলো আমি পালন করতে পারছি না। কিছু কিছু ভিডিও রয়েছে, ভিডিও এডিট করতে গিয়ে অনেক সময় প্রয়োজন পড়ে, তখন দেখা যায় ওই ভিডিওটি এডিটিং করতে করতে 2-4 ঘন্টা চলে যায় এবং পাবলিশ করতে করতে রাতে 11টা 12টা পর্যন্ত হয়ে যায়, এরকম রয়েছে। তবে পরের দিন আপলোড করবে এরকম শিডিউল করে রাখলে বেস্ট হয়, কিন্তু আমি পারি না, এই কারণে পারি না, পরের দিন বিজি থাকলে বা অনেক সময় অনেক কিছু রয়েছে, এই ভিডিও পাবলিশ করার পরে কিছু কাজ থাকে, শেয়ার করা বা অন্যান্য কমেন্টের রিপ্লাই দেওয়া বা অন্যান্য অনেক কিছু বিষয় রয়েছে, সেজন্য ওই যে সময় ফ্রি থাকি সেই সময় ছেড়ে দিই। সেই কারণে হয়তো আমি কিছুটা পিছিয়ে রয়েছি, তারপরে আলহামদুলিল্লাহ বেশ ভালো। এখানে কমেন্ট করেছেন আমাদের ডিন পেত ভাই, লাভ রিয়াকশন দিয়েছেন, ধন্যবাদ আপনাকেও, লাভ রিয়েক্ট মৌখিকভাবে রিপ্লাই করছি, ধন্যবাদ। আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন, লাইক করছেন, ধন্যবাদ, অসংখ্য মুবারকবাদ। আপনাদের সাথে যুক্ত হয়ে বিভিন্ন লাভ রিয়েক্ট, কমেন্ট এবং লাইক পাচ্ছি, সাবস্ক্রাইবও পাচ্ছি, মাশাআল্লাহ, অনেক ভালো। এখন কথা হচ্ছে, এই মুহূর্তে আমি যে কথা বলছি, কথাটা হয়তো কিভাবে আপনারা শুনছেন বুঝতে পারছি না। তারপরে আমি এখানে আপনাদের সাথে কথা বলছি ওয়াচ টাইম বিষয়ে। তো ওয়াচ টাইমের পাশাপাশি এই যে resolution, video quality বাড়াতে হবে। ভিডিও কোয়ালিটি বাড়াতে গেলে 1080p থেকে 1440p পর্যন্ত এইচডির উপরে, যে বিশেষ করে 4K video সবার পক্ষে তৈরি করা বেশ কঠিন, কারণ 4K video তৈরি করতে গেলে অনেক হাই কোয়ালিটির ক্যামেরা বা মোবাইল প্রয়োজন পড়ে। সেজন্য এইচডি ফাইল বা 1080p নতুবা 1440p যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দিতে পারেন, সেগুলো মোটামুটি অনেক ভালো কোয়ালিটির বর্তমান যুগে। তবে 4K যদি ভিডিও আপলোড করতে পারেন, সেগুলো আজ থেকে 2-4 বছর পর যখন এই কোয়ালিটির ভিডিওর চেয়ে বেটার কোয়ালিটি মানুষ দেখতে চাইবে, তখন গিয়ে আপনার জন্য বেশ ভালো হবে। কারণ এখন থেকে 2-4 বছর আগে 720p যে কোয়ালিটি রয়েছে ইউটিউবের, সেগুলো বেশ ভালোই চলছিল, কিন্তু বর্তমানে 1080p এর উপরে মানুষ ভিডিও দেখে থাকেন, কারণ কোয়ালিটি যত ভালো থাকে, রেজুলেশন, তখন গিয়ে ওই ভিডিওগুলো দেখতে বেশ দৃষ্টিনন্দন লাগে, ভালো লাগে। এখানে আমাকে হয়তো কিছুটা এত ক্লিয়ার বা না আসতে পারে, গুলাটে লাগতে পারে, সেজন্য একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ সবসময় এরকম ভালো লুকিংয়ে আসা বেশ কঠিন। তারপরে আমি চেষ্টা করছি আপনাদের সামনে সবসময় থাকার। এখন রেজুলেশন বিষয়ে কথা বলা হচ্ছে, এগুলোর পাশাপাশি continue long video দিতে হবে। শুধু লং ভিডিও দিলে হবে না, সেখানে টাইটেল এবং ট্যাগ, এই দুইটা জিনিস খুব বেশি, টাইটেল এবং থাম্বনেইল, থাম্বনেইলটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রথম আমি ইউটিউব চ্যানেল যখন ক্রিয়েট করেছি, তখন 2 বছর পর, অর্থাৎ 24 মাস পর আমি বিভিন্ন ইউটিউবের থাম্বনেইল যুক্ত করেছি। এখন সেই 2 বছর লাগাতার ছিলাম, কন্টিনিউ ভিডিও দিচ্ছি, শর্টস দিচ্ছি বা কন্টিনিউ অন্যান্য প্ল্যাটফর্মে সময় দিয়েছি, কিন্তু কোনো এক সময় হয়তো থাম্বনেইল এখনো প্রপারলি আমি তা ভালোভাবে থাম্বনেইল ক্রিয়েট করা বেশ কঠিন হয়ে যায়, বা আমাকে যারা করে দেন তাদের জন্য সবার তো ব্যস্ততা রয়েছে, সেজন্য এই যে ইউটিউব থাম্বনেইলটা শিখতে হবে। লং ভিডিও যাদের রয়েছে, এই যে লং ভিডিওতে ক্লিক করার পূর্বে যে সিনারি দেখা যায়, অর্থাৎ এখানে টাইটেল লেখা দেখা যায়, আপনার ফটো শো বা ওই ভিডিওর কোনো একটা গুরুত্বপূর্ণ মুভমেন্ট, মুহূর্ত, ওই মুহূর্ত উপরে একটা টপিকস লিখলেন, লেখার পরে ওইটা শো করবে যে কোনো কারো কাছে, হোম পেজে যাক, ব্রাউজিং ফিচারে যাক বা আপনার চ্যানেলে গেলে, তারপরে ক্লিক করার পরে ভিডিও দেখবেন। ওই রকম ওই বিষয়টা হচ্ছে থাম্বনেইল। এই থাম্বনেইল কমপ্লিট যদিও আমাদের পক্ষে কঠিন, আমি 2 বছর পর এগুলো শুরু করেছি, ভিডিও লাগাতার আপলোড করেছি, কিন্তু থাম্বনেইল যখন দিয়েছি তখন দেখা গেছে মানে 50% ইমপ্রুভ হয়েছে, দ্রুত মানুষের কাছে পৌঁছাতে শুরু করেছে, বিশেষ করে লং ভিডিওগুলো। তাছাড়া আমাদের এখানে আরেকটা বিষয় রয়েছে, আমাদের সাথে অনেকে যুক্ত হচ্ছেন নতুন করে। থাম্বনেইলের পাশাপাশি হচ্ছে টাইটেল। টাইটেল লিখলে কি হয়, ও যে কোনো ব্যক্তি আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেছেন এই বিষয়ের উপর সার্চ করলে ওই টপিকসটা আপনার ভিডিওটি ওনার কাছে পৌঁছাবে। অর্থাৎ গুগলে বা ইউটিউবে যখন একটা বিষয় লিখে সার্চ করবেন, তখন আপনার ভিডিও পাওয়ার জন্য ওই সঠিক টাইটেলটি দিতে হবে। এই টাইটেলটি দিলে ভালো হয়। এখন কথা হচ্ছে, সাথে থাকবেন। এখন এই টাইটেলটি একাধিক হতে পারে, 100টি ওয়ার্ডের মধ্যে টাইটেল থাকতে হবে। টাইটেলের মধ্যে ধরেন আপনি কিভাবে ওয়াচ টাইম বাড়াবেন, এই কথা লিখে যখন সার্চ করবেন, এই সার্চটা করলে আপনার ভিডিওটি হয়তো ছোট থাকলেও কোনো না কোনোভাবে ওই অন্যের ভিডিওতে সাজেস্ট করবে বা ফিচারে যাবে, পৌঁছাবে। ভালো কোয়ালিটির যাদের ভিডিও রয়েছে তাদের ভিডিও বেশিরভাগ গ্রাহকের বা অডিয়েন্সের কাছে পৌঁছায়। এগুলো আপনি ছোট গ্রাহক হলে বা যে কোনো ভাবে হোক আপনার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাবে, এটা একটা বিষয়। তবে টাইটেল যখন লিখবেন, টাইটেলটি আপনার মন মতো লিখলে হবে না। এখানে অডিয়েন্স কিভাবে সার্চ দেন, ওই সার্চ অনুযায়ী আপনাকে টাইটেল লিখতে হবে। এখন কিভাবে সার্চ দেন সেই বিষয়টি জানবেন কিভাবে, এই বিষয়ে জানবেন তখন যখন আপনি ইউটিউবে যখন একটা শব্দ লিখেছেন বা একটা বাক্য লিখেছেন, ধরেন ইউটিউব ওয়াচ টাইম বাড়ানোর নিয়ম লিখলে দেখবেন অসংখ্য টাইটেল সাজেস্ট করছে, সেগুলো আপনি নোট করে আপনি ওই টাইটেলে লিখে দিবেন, নতুবা কপি করে লিখে দিবেন। এইরকম বিষয় যখন কষ্ট করে আপনি ওই টাইটেলটি কালেক্ট করে ওই টাইটেলটি লিখবেন এবং ওই টাইটেলটি ট্যাগে দিবেন এবং ডেসক্রিপশনে বর্ণনা আকারে দিবেন। শুধু টাইটেল কপি করে দিলে হবে না। ধরেন ওয়াচ টাইম বাড়ানোর নিয়ম এই ভিডিওতে রয়েছে, এগুলো আপনি ডেসক্রিপশনে সুন্দরভাবে গুছিয়ে লিখবেন। এটা একটা বিষয় রয়েছে। এই বিষয়ে ডেসক্রিপশনের চেয়ে সবচেয়ে বেশি টাইটেল এবং থাম্বনেইল, এই দুইটা গুরুত্বপূর্ণ। এবং ওয়াচ টাইম বাড়াতে গেলে ভিডিওর কোয়ালিটি, অর্থাৎ ভিডিও যে তৈরি করবেন, ভিডিওর ভিতরে অনেক কোয়ালিটি বাড়াতে হবে। যদিও সবার পক্ষে এগুলো সম্ভব না, তবে এই তথ্যগুলো যেহেতু আমার জানা রয়েছে সেজন্য আপনাদের কাছে শেয়ার করছি, নিশ্চয়ই আপনারা শুনে উপকৃত হবেন। এখন কথা হচ্ছে ওয়াচ টাইম বাড়ানোর অন্যান্য আরো কিছু মাধ্যম রয়েছে। ধরেন বেশি বেশি live করতে হবে। live করলে কি হয়, অনেকের কাছে ধীরে ধীরে পৌঁছাবেন, সরাসরি পরিচিত হবেন। পরিচিত হওয়ার মাধ্যমে দেখা যাবে অনেকেই হয়তো আপনাকে ডিরেক্টলি আপনাকে ফেস কানেক্ট হওয়ার কারণে সহজে আঁচ করতে পারবেন, আপনার মন মানসিকতা বুঝতে পারবেন, সেজন্য আপনাকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো না কোনোভাবে অন্য ভিডিও দেখবেন। সেজন্য live করা খুবই গুরুত্বপূর্ণ। তবে যখন live করবেন অন্য কোনো অডিয়েন্সকে বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে নিজের চেয়ে অডিয়েন্সের প্রায়োরিটি বেশি গুরুত্বপূর্ণ, কারণ ওনারা সময় ব্যয় করে ভিডিওগুলো দেখেন, live দেখেন, সময় ওনাদের পছন্দ মতো কথা বলতে হবে। তবে অনেক ব্যক্তি রয়েছেন হয়তো এরকম প্রপারলি উপস্থাপন করা বেশ কঠিন, ধীরে ধীরে অভ্যাস করলে অবশ্যই ভালো একটা অবস্থানে বা ভালো একটা কথা বলার ধরন তৈরি হবে। এখন কথা হচ্ছে এর বাহিরে কি কি একটা বিষয় আপনাদের শেয়ার করি। কন্টিনিউ, অর্থাৎ আপনি একটা লং একটা পরিকল্পনা করবেন। পরিকল্পনাটি আপনি ওই ইউটিউব চ্যানেলে কোন ধাঁচের ভিডিও দিবেন সেগুলো নিয়ে আপনার প্ল্যান করতে হবে। ওই প্ল্যান করলে নিশ্চয়ই আপনার জন্য ভালো হবে। এখানে দেখছেন আমি একটু হয়তো তো ঠান্ডার সময় অনেকেই হয়তো বিরক্ত বোধ হতে পারেন, তারপরে আমি কথা বলছি এই কারণ আপনাদের সাথে সংযুক্ত থাকতে ভালো লাগে। আকর্ষণীয় বিষয়বস্তু একটা ভিডিও তৈরি করবেন যখন সবার জন্য আকর্ষণে অ্যাট্রাকটিভ হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। ভিডিওর শুরুতে হুক, অর্থাৎ যে কোনো লং ভিডিওতে কি কি বিষয়ে কথা বলবেন, কথা বলছেন, সেগুলো বলতে হবে। যদিও সেই বিষয়গুলো আমার দ্বারা বেশ কঠিন হয়ে যায়, আমি দেখা যায় শুরুতে কিছু হয়তো অগুছালো কথা বলা হয়েছে, কিন্তু শেষ মুহূর্তে বা মধ্যখানে বেশ ভালো কথা বলা হয়েছে, এরকম হয়, কিন্তু চেষ্টা করতে হবে। তাছাড়া এন্ড স্ক্রিন ব্যবহার, অর্থাৎ এখানে আমি অধিকাংশ ভিডিও যখন পাবলিশ করি তখন ওই সেটিংসে গিয়ে বিভিন্ন এসইও রয়েছে, এসইওর মাধ্যমে যখন ভিডিও দেখা হয়, ভিডিওর শেষ মুহূর্তে চারটি ভিডিও সাজেস্ট করানোর জন্য ওই ভিডিওর মধ্যে দেখার সুযোগ থাকে যে সে ভিডিও যখন দেখা শেষ হয়, শেষ মুহূর্তে ওই ভিডিওর শেষ দিকে শো করবে, ভিডিওর মধ্যখানে চতুর্দিকে যে ভিডিওটি পপুলার ভিডিওগুলো আপনি ওইখানে হুক করে রাখবেন, যেগুলো এন্ড স্ক্রিনে দেখায়। তাছাড়া রয়েছে এখানে যে I button রয়েছে, কিছু কিছু ভিডিও রয়েছে এসইও করার মাধ্যমে আই বাটনে রাখা যায়। একটা কথা বলার সময় ওই সময় দেখা যাবে উপরে শো করছে ওই ভিডিওটি, তখন ওই ভিডিও যখন অডিয়েন্স আপনার ভিডিও দেখছেন কিন্তু অন্য একটা ভিডিও দেখার আগ্রহ রয়েছে, তখন ওই ভিডিও আপনার আই বাটনে যখন শো করবে তখন ওখানে ক্লিক করে অনেকেই ঢুকে প্রবেশ করে বিভিন্ন ভিডিও দেখার সুযোগ তৈরি হয়। ধারাবাহিকতা যেটা বলছি, কন্টিনিউ প্ল্যান করতে হবে এবং আপনি কোন ধাঁচের ভিডিও দিবেন সেগুলো কন্টিনিউ ধারাবাহিকভাবে দিতে হবে। যদিও আমি প্রতিদিন দিচ্ছি না বা দুই দিন একদিন পর পর দিচ্ছি না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় একদিনে দুইটা ভিডিও দিচ্ছি, অন্য একটা দিন, দুইটা দিন ভিডিও দিতে পারছি না। তবে সেগুলো করতে হবে, ধারাবাহিক ডিসিপ্লিন মেনে কাজ করলে বেশ ভালো হয়। দেখতে পাচ্ছেন অনেকেই আসছেন। আসলে আজকের ভিডিওটি কেমন হচ্ছে বুঝতে পারছি না, তারপরেও আমি কথা বলছি আপনাদের সাথে, সবসময় থাকার চেষ্টা করি, কারণ লাইভে যখন কথা বলা হয় অনেকের সাথে কথা বলা যায় এবং সরাসরি আপনার মেন্টালিটি বা আপনাদের মেন্টালিটি বোঝা যায়, সেজন্য লাইভে কথা বলতে বেশ ভালো লাগে এবং অল্প সময় অনেকের সাথে কথা বলার সুযোগ থাকে, সেজন্য কথা বলছি। এখানে সোশ্যাল মিডিয়া প্রচার, অর্থাৎ যখন থাম্বনেল তৈরি করবেন ওই থাম্বনেলটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে আপলোড দিয়ে বলতে পারেন কমেন্টে এই ভিডিও রয়েছে, তখন কমেন্টে গিয়ে অনেকেই ক্লিক করে ইউটিউব চ্যানেলে আসার সুযোগ থাকে।
এখানে হয়তো অডিয়েন্স অনেকেই রয়েছেন, সবার কিন্তু ইউটিউব চ্যানেল না, তারপরে এইগুলো বলছি এই কারণে যেন আপনাদের সবার কাজে আসে। কারণ শুধু ক্রিয়েটর হলে যে এগুলো জানতে হবে তা নয়, আপনি হয়তো আপনার পরিবারের অন্য কেউ ইউটিউব চ্যানেল ব্যবহার করছেন, তাদেরকে সহযোগিতা করার সুযোগ তৈরি হবে। প্লেলিস্ট তৈরি, যেখানে প্লেলিস্ট তৈরি করলে কি হয়, এখানে হয়তো আপনার চ্যানেলে কোনো ব্যক্তি প্রবেশ করলেন, চ্যানেল ঘুরে আসলেন, তখন দেখা যায় ওই প্লেলিস্ট থাকার কারণে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও থাকবে, ওই ক্যাটাগরি তার চয়েস অনুযায়ী ওই ধরনের ভিডিওতে হয়তো সময় দেওয়ার সুযোগ হবে। এই জন্য প্লেলিস্ট করে রাখা যায়, প্লেলিস্ট অনুযায়ী পছন্দ মতো ভিডিও দেখতে পারেন অডিয়েন্সরা, এগুলো করা যায়। এখন এই কথাগুলো বলছি শুধু ক্রিয়েটার জন্য, ক্রিয়েটার যারা রয়েছেন তাদের জন্য না, যারা অডিয়েন্স রয়েছেন তাদের জন্য কাজে লাগবে। কারণ এই অপশনগুলো এরকম থাকলে আপনিও কিছু কিছু ভিডিও খুব সহজে পেতে পারেন, সেজন্য আপনার জন্য কাজে আসতে পারে। তাছাড়া অনেক বিষয় রয়েছে, অন্যান্য একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন, আমি হয়তো টপিকস ভুলে যাব, সেজন্য কিছু এখানে পয়েন্টগুলো দেখার চেষ্টা করছি, সাথে থাকবেন। যেখানে 4000 ঘন্টা ওয়াচ টাইম একটা কঠিন বিষয়, যারা ইউটিউব ক্রিয়েট করেন তাদের জন্য লাইভ স্ট্রিম করার কথা বলা হচ্ছে। তাছাড়া সাধারণ ভিডিওর ডিউরেশন বৃদ্ধি করা, এগুলো আমি প্রথম ইউটিউব চ্যানেল যখন ছিল, ওই ইউটিউব চ্যানেলে আমি যখন অনেক লং ভিডিও তৈরি করতাম, কোনো কোনো ক্ষেত্রে 2-3 মিনিটের জায়গায় হয়তো আমি 5-6 মিনিটের ভিডিও তৈরি করতাম। তখন আমার পরিবারের অনেকেই বলছেন যে এটা ছোট ছোট ভিডিও তৈরি করলে হয়তো অনেকেই দেখতে পারবেন, কিন্তু ছোট ভিডিও তৈরি করছি না শুধু ওয়াচ টাইমের জন্য। ওয়াচ টাইম যখন বৃদ্ধি হবে তখন দেখা যাবে হয়তো ইউটিউব মনিটাইজেশন হবে, মনিটাইজেশন হলে তখন কাজের স্পৃহা বা স্পিড বাড়বে, সেজন্য ওই লং ভিডিও তৈরি করার প্রয়োজন রয়েছে। অর্থাৎ ভিডিওগুলো বড় করে দিতে হবে, যেখানে 5-10 মিনিট, 15 মিনিট বা তার চেয়ে বেশিও দেওয়ার। তবে প্রথম প্রথম ছোট ছোট ভিডিও দিলে ভালো হয়। তাছাড়া হচ্ছে আমি এমন রয়েছে আমার প্রথম ইউটিউব চ্যানেলে 28 মিনিটেরও ভিডিও দিয়েছি, যদিও এভারেজ 10 থেকে 12 মিনিটের ভিডিও অধিকাংশ ভিডিও রয়েছে। এখানে দেখছেন, আমাদের সাথে হয়তো অনেকেই সাউন্ড ঠিকঠাক আছে কিনা আপনারা কমেন্ট করবেন। আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন, হয়তো যারা ইউটিউব চ্যানেল রয়েছে যাদের, তারা হয়তো নিজেরাই ব্যস্ত। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ সময়, সেজন্য অনেকেই হয়তো তাদের চ্যানেলে সময় দিচ্ছেন। এখানে কোন কোয়ালিটির ভিডিও দিবেন সেগুলি একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে ফেসবুকে বিনোদনমূলক ভিডিওগুলো বেশি দেখে থাকেন এবং ইউটিউবে বেশিরভাগ শিক্ষণীয় ভিডিও দেখে থাকেন। সার্চ করে দেখেন, অনেক বিষয় রয়েছে যেগুলো মানুষের জানার প্রয়োজন রয়েছে। ইউটিউবের চেয়ে সরাসরি, গুগলের চেয়ে সরাসরি ইউটিউবে দেখার প্রবণতা বেশি, সেজন্য ওই ভিডিও সহ অনেকেই দেখার জন্য ইউটিউবে সার্চ করে থাকেন। এভাবেই হয়ে থাকে। সো আপনি নিশ্চয়ই সময় নিয়ে করবেন। আরেকটা বিষয় হচ্ছে একাধিক মোবাইল থাকার প্রয়োজন রয়েছে। দেখা গেল হয়তো আপনি একটা মোবাইলে আপলোড করছেন, আপনি যে ওই ভিডিওটি যাচাই বাছাইয়ের জন্য অন্য ভিডিও থেকে, অন্য কোনো ডিভাইস থেকে যখন দেখবেন, তখন হয়তো নিজে নিজের ভিডিও দেখা হয় না, অন্য ডিভাইস থেকে দেখলে দেখা যাবে হয়তো আপনার এটা ভ্যালিড ভিউ হবে। সেজন্য আপনার দুইটা মোবাইল থাকলে ভালো হয়। তবে একই ওয়াইফাই দিয়ে যদি দুইটা মোবাইলও থাকে, তারপরে এগুলো ট্র্যাকিং করা যায়, বোঝা যায় যে আপনি নিশ্চয়ই একই পরিবারের সদস্য। সেজন্য ওই যদি ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করেন, তাহলে অন্য ডিভাইস দিয়ে যখন ভিডিও দেখবেন, তখন ওয়াইফাই ডিসকানেক্ট করে মোবাইল দিয়ে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, তখন বোঝা যাবে যে আপনি আলাদাভাবে হয়েছেন। আরেকটা বিষয় রয়েছে, যেগুলো হয়তো সবাই নিজে মেনে নেওয়ার বিষয় বেশ কঠিন, সহজে হয়তো অনেকেই পালন করতে পারেন না। ধরেন আমি নিজেই এরকম আলাদা করতে পারি না। ধরেন দুইটা জিমেইল যখন একটা আরেকটার সাথে কানেক্টেড না করে একদম আলাদা সেপারেট রাখা, যেগুলোর মাধ্যমে আপনি যখন ওয়াচ করবেন তখন বোঝা যাবে না যে আপনি একই ব্যক্তি দেখছেন। তবে একাধিকবার যেন না দেখা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, নতুবা চ্যানেলের জন্য অসুবিধা থাকতে পারে। এই হচ্ছে আজকের বিষয়। আজকে অডিয়েন্সের জন্য কিছু কথা বলার প্রয়োজন রয়েছে। হয়তো অনেকেই শুধু ক্রিয়েটরের জন্য, ক্রিয়েটার যারা ইউটিউব চ্যানেল রয়েছে তাদের জন্য সময়, তারা অনেকেই হয়তো পুরাতন যারা বা মোটামুটি নতুন হলে অনেকেই এরকম Information তাদের কাছে রয়েছে। তারপরে আমি আপনাদের সাথে কথা শেয়ার করছি। এখন কথা হচ্ছে, যারা অডিয়েন্স রয়েছেন, কিভাবে আপনি একটা আপনার সঠিক ভিডিও পাবেন বা আপনার কাছে কোন ধরনের ভিডিও সবসময় শো করে, এই বিষয়টি নিয়ে বিশ্লেষণ করছি। ধরেন আপনি যখন কোনো ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন বা শেয়ার করেন বা সাবস্ক্রাইব করেন নতুবা কোনো কিছু করেন, তখন <clears throat> ওই রিলেটেড অন্যান্য ভিডিও আসবে, সেজন্য কোনো ডিস্টার্ব হবে না। কারণ এখানে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেগুলো আপনি অপছন্দ করেন কিন্তু আপনার কাছে আসবে এরকম সুযোগ নাই। নিশ্চয়ই আপনি পছন্দ করেন, সেগুলোই আপনার কাছে আসবে। এখানে দেখছেন, অনেকেই আমার সাথে যুক্ত হচ্ছেন, জানি না কিভাবে, নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কমেন্ট করবেন, নতুবা কিছুক্ষণের মধ্যে বিদায় নেওয়ার চেষ্টা করব। কারণ আজকে বিকেলবেলা কিছু live হয়েছে, আপনারা দেখেছেন, কিছুটা সময় আপনাদের সাথে দিয়েছি, সেজন্য হয়তো অনেকেই সহজেই লাইভে পাচ্ছেন। সেগুলো আসলে ঘন ঘন live করার বিষয় রয়েছে, কারণ আপনি যখন একটা নতুন চ্যানেল খুলবেন, নতুন চ্যানেলে যখন অডিয়েন্সদের সাথে কানেক্টেড হতে পারবেন, সেক্ষেত্রে সবার জন্য বেশ ভালো কানেকশন হওয়া যায়। সেই বিষয়টি মাথায় রেখে আমরা এরকম লাইভে আসছি। আমাদের প্রথম YouTube channel Siddique ideal academy YouTube চ্যানেলে অনেকেই ভিডিও হয়তো দেখেছেন, যারা এখনো দেখেন নাই আশা করি সেখানে দেখে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। কথা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে হাত রাখলে ভিডিও ট্র্যাকিংটা বন্ধ হয় এবং পরবর্তী সময় আমি অফ করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার সাথে সবসময় থাকবেন, আশা করি উপকৃত হবেন।